আপনারা যারা ভালো গাভী কিনবেন আসবেন, এই দেন বাড়ির ধার কেমন তুলার মতো নরম, এত ফার্স্ট ক্লাস। এই দেখেন, এই যে ফার্স্ট ক্লাস মানের বাট, এই যে যে কোনো পরিবেশে দোয়ানো যাবে। এই দেন বাটগুলো এত সফট, একদম পিওর, একদম পিওর। এ ভাইয়ার ওনার ছেলে মালয়েশিয়া থাকে, বারো ভাইয়া বিদেশ থেকে বলছে আমরা জান্নাত ডেইরি ফার্ম থেকে গরু কিনেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের একটা গাভী আমরা সেল করলাম আমাদের পাশের থানায় দেবিগঞ্জ। আমার এক শ্রদ্ধ আঙ্কেল গাভীটা সংগ্রহ করছে। ওনার ছেলে বিদেশে থাকে, ওনার ছেলে বিদেশে মালয়েশিয়া থাকে, দীর্ঘদিন থেকে আমার ভিডিও দেখে। ওনারা পূর্বে বাইরে 8টা না 9টা গাভী কিনছে, দুধ হয় না। আঙ্কেল আমার এখানে আসছে, ওনার ছেলে আমার এখানে পাঠাই দিছে, আসে এই গাভীটা সংগ্রহ করছে। ফার্স্ট ল্যাকটেশনে দুধ পাবে 16-17, 16-17, 17 কেজি জেনুইন দুধ পাবে। এটা পরে বেনে 20 করবে। খুব হাই পার্সেন্ট একটা গরু আঙ্কেলকে আমি দিছি। দেখেন দামি বকনা বাচ্চা, সদ্য বাচ্চা দিছে। গরুর যেমন হাইট, কোয়ালিটি, দাম বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। দেখেন নিচে বাটের কোয়ালিটি একদম পিওর, বাটগুলো তুলার মতো নরম, যে কোনো পরিবেশে গাভীটা পালন করবে। ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। দেখেন টিস্যু ওলানের গাভী, পিওর ব্রিড। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রাজা রুবেল। দেখেন ওলানের শেপটা দেখেন, একদম টিস্যু ওলান, ফার্স্ট ক্লাস মানের, হ্যাঁ খুবই ভালো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ডোমারে আসা যায়। ডোমার বাস স্ট্যান্ডে নামবেন, নেমে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া, অটোতে চলে আসবেন। এগুলোটা অনেক বয়স্ক মানুষ দোয়াবে। এই আঙ্কেল আসলে বাইরে বিভিন্ন জায়গায় গাভী কিনছে, গাভী কিনে গাভীর দুধ পায় না। হ্যাঁ, আপনারা যারা ভালো গাভী কিনবেন আসবেন। এই দেন বাড়ির ধার কেমন তুলার মতো নরম, এত ফার্স্ট ক্লাস। এই দেখেন, এই যে ফার্স্ট ক্লাস মানের বাট, এই যে যে কোনো পরিবেশে দোয়ানো যাবে। এই দেন বাটগুলো এত সফট, একদম পিওর, একদম পিওর। এ ভাইয়ার ওনার ছেলে মালয়েশিয়া থাকে, বারো ভাইয়া বিদেশ থেকে বলছে আমরা জান্নাত ডেইরি ফার্ম থেকে গরু কিনেন, আল্লাহ দিলে লস হবে না। এই গরুটা জেনুইন 17 কেজি দুধ পাবে। দেখেন গরুর হাইট দেখেন, 4 দাঁত বয়স গরুর হাইট দেখেন, সাথে দামি বগনা বাচ্চা। গরুটা আমরা সেল করছি অনলি 2,10,000 টাকা। আঙ্কেল আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেছে, আমার পাশের থানায়, তারপরে পেমেন্ট করে দিয়ে গেছে। আমরা নিজ দায়িত্বে গরুটা আপনার দেবিগঞ্জ পৌঁছায় দিব। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার খামার অসংখ্য গরু বাচ্চা দিয়েছে, আমার এনি টাইম আমার এখানে 50-60টা বাচ্চা দেওয়া রেডি গরু পাবেন। আপনারা আসে দেখে শুনে ভালো গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। যারা আসতে পারবেন না, আমাদের ব্যাংকে পেমেন্ট করলে আমরা গরুগুলো সারা বাংলাদেশ পাঠাই দিই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।